বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের certificate কি রকম দেখতে হয় জানতে চাও কি? সার্টিফিকেটটা পেতে গেলে তোমাকে কি করতে হবে সেটা জানতে চাও কি? এবং বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের একদম first layer, second layer, third লেয়ারের বেনিফিট কি সেটা জানতে চাও কি? তাহলে তুমি ঠিক ভিডিওতে এসে পড়েছো। আমি তোমাদের সুব্রত স্যার, আমি তোমাদের বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2024-এর প্রিপারেশন করাবো। ইচ্ছা গেলে নিচে দেখো ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যাও। এবার চলে আসি আজকের ভিডিওর মূল বিষয়ে, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের certificate কীরকম দেখতে হয়। দেখো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2023 লেখা আছে। এটা আসলে আগের বছরের যে সমস্ত ছাত্রছাত্রীরা বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষায় বসেছিল এবং লেয়ার 1 পাস করেছিল তাদের সার্টিফিকেটটা কীরকম দেখতে হয় সেই সার্টিফিকেটেরই এটা পার্ট। চলো আমরা প্রথমেই দেখে নিই, দেখো কি লেখা আছে সার্টিফিকেটের ওপরে। সার্টিফিকেটের ওপরে যে লোগোটা দেওয়া আছে দেখো পশ্চিমবঙ্গ সরকারের লোগো দেওয়া আছে, এবং দেখো এখানে ছোট ছোট করে Vidyasagar science olympiad 2023, Vidyasagar science olympiad 2023 এরকম লেখা আছে। মূল হেডলাইনে কি লেখা আছে দেখো, মূল হেডলাইনে লেখা আছে তোমরা দেখতেই পাচ্ছ Vidyasagar science olympiad 2023, school education department, government of West Bengal, ঠিক আছে। এবং কি জন্য পরীক্ষাটা নেওয়া হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো। বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের উদ্দেশ্য যদি না জানা থাকে আমি একটা ভিডিও বানিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটা চাও কিনা আমাকে বলবে। যাই হোক না, আইডেন্টিফাইং চাইছে কিসের না ট্যালেন্টেড স্টুডেন্ট। কারা ট্যালেন্টেড স্টুডেন্ট, কোন ক্লাসে না ক্লাস 9, অর্থাৎ যারা ক্লাস 8 থেকে ক্লাস 9-এ উঠলো সেই সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে যাদের মধ্যে ট্যালেন্ট আছে, বিশেষ করে সায়েন্স গ্রুপের মধ্যে ম্যাথ এবং কি হচ্ছে দুটো বিজ্ঞান অর্থাৎ ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান, তাদের এই বিষয়গুলোর দক্ষতা কত সেইগুলো বাছাই করার জন্য, ট্যালেন্টেড ছাত্রীগুলোকে বাছাই করার জন্য বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড মূলত পরীক্ষা নেওয়া হয়, ঠিক আছে। এবার চলে আসি, এবার দেখো লেখা আছে অর্গানাইজড বাই, অর্গানাইজড বাই কে, কোন প্রতিষ্ঠান এই বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2023 2024 বা বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষাটার অর্গানাইজড করে না Jagadish Bose national science talent search Kolkata. অর্থাৎ এই প্রতিষ্ঠানটা কি করে তোমাদের এই পরীক্ষার মাধ্যমে ট্যালেন্টেড স্টুডেন্টগুলোকে বাছাই করে নেয়। সার্টিফিকেটটা কিসের চলো দেখে নিই, তার আগে তোমাদেরকে দেখাই সার্টিফিকেটটা কীরকম দেখতে হয়। দেখো সার্টিফিকেটটা এই রকম দেখতে হয়, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ সার্টিফিকেটটা কীরকম দেখতে হয় এবং কোনখানে কি লেখা থাকে। দেখো লেখা আছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, লাইন দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। দেখো লেখা আছে This is to certify that, তারপর লেখা আছে শ্রী বা শ্রীমতী, তুমি যদি ছাত্র হও তাহলে এখানে তোমার নাম লেখা থাকবে টাইপ করে এই ডট ডটের ওপর, এবং যদি তুমি ছাত্রী হও তাহলে তোমার কি হবে, তোমারও নাম লেখা থাকবে। এবং কি করা আছে তারপরটা কি দেওয়া আছে দেখো, তারপরের লাইনে বলা আছে, প্রথম থেকে আরেকবার দেখে নাও। This is to certificate that, ধরো আমি সুব্রত মাঝি, আমার নাম লেখা রইলো সুব্রত মাঝি, কি আছে। এবার সে কি করছে, কোন স্কুল থেকে, ক্লাস 9-এ তো দেখতেই পাচ্ছ কোন স্কুল থেকে, সেখানে এই দেখো এখানে লেখা আছে ফর্মের পর এখানে তোমার স্কুলের নাম লেখা থাকবে। বিরাট বড় বিষয়, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পাস করেছো তার একটা সার্টিফিকেট পাচ্ছ, তাই না? এছাড়াও কি কি বেনিফিট পাওয়া যায় তোমরা এই ভিডিও শেষে দেখতে পাবে। নেক্সট দেখো কি বলা হচ্ছে, কোয়ালিফাই করেছে, কি হচ্ছে, কোন ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট লেখা থাকবে, অর্থাৎ প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজ এটা কোয়ালিফাই হয় কিনা সেটা তোমাদের পরে বলবো অন্য একটা ভিডিওতে। এখানে তোমার ডিস্ট্রিক্টের নাম লেখা থাকবে এবং বলা হবে হ্যাজ কোয়ালিফাইড কিসের, ফর the second layer, অর্থাৎ ফার্স্ট লেয়ার পাস করার পর তুমি কি করবে, সেকেন্ড লেয়ার পরীক্ষা দিতে পারবে। Second layer Vidyasagar science olympiad 2023 কিসের না on the basis of the, ঠিক আছে, এই যে ফার্স্ট লেয়ার পরীক্ষাটা হয়েছিল, কবে হয়েছিল বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড আগে বছরে ফার্স্ট লেয়ার পরীক্ষাটা দেখতে পাচ্ছ না, 7 মে 2023, 7 মে 2023 বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের লেয়ার 1 পরীক্ষাটা হয়েছিল। সেই পরীক্ষায় পাশ করার ফলে লেয়ার 2 পরীক্ষায় তুমি কি হচ্ছে যেতে পারবে এবং তার জন্য তোমাকে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে, এছাড়াও টাকাও দেওয়া হয়, ঠিক আছে। তোমাকে বেনিফিট নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের লেয়ার 1 এর বেনিফিট কি, লেয়ার 2 এর বেনিফিট কি এবং লেয়ার 3 এর বেনিফিট কি, টোটাল কতজন ওয়েস্ট বেঙ্গল থেকে নেয় এবং তাদের ভবিষ্যৎ কি, সেই নিয়েও বানিয়ে দেবো। ইচ্ছা গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো তুমি দেখতে পাচ্ছ কমিশনারের সিগনেচার করা আছে, কোথাকার না school education department of West Bengal কমিশনারের সিগনেচার করা আছে। এছাড়াও দেখো সার্টিফিকেটটা বিরাট ভ্যালু, ঠিক আছে, সার্টিফিকেটটা পাওয়া চারটেখানি ব্যাপার নয়। দেখো দেখতে পাচ্ছ প্রফেসর ডক্টর মৈত্রী ভট্টাচার্য মহাশয়ের সিগনেচার করা আছে। দেখো সার্টিফিকেটটা কবে ডেটও দিয়ে দেওয়া আছে, দেখো এখানে দেখতে পাচ্ছ কবে, 13 জুন 2023।
বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষায় যদি তুমি পাস করতে চাও এবং এই ধরনের সার্টিফিকেট পেতে চাও, সঙ্গে স্কলারশিপের টাকাও পেতে চাও, তাহলে তোমাকে সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে এবং সেই প্রস্তুতির কিছুটা তোমাকে বাড়িতে নিতে হবে, কিছুটা আমি তোমাদেরকে তৈরি করে দেব। দেখো তোমাদের জন্য একটা Playlist করা আছে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের, সেখানে গিয়ে দেখে নাও। প্লেলিস্টের LINK ডিসক্রিপশানে দিয়ে দিলাম। এছাড়া একটা What's App Group আছে, তোমার ইচ্ছে গেলে তুমি সেখানে জয়েন হয়ে যাও।